নমস্কার। আমাদের আজকে হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্ন। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের একাদশে 11th হাউসে মঙ্গল সঞ্চার করছে 1 জুন। ভূমিপুত্র মঙ্গল 1 জুন সঞ্চার করছে এবং এখানে মঙ্গলের অবস্থান হয়ে থাকছে 12ই জুলাই 12 জুলাই পর্যন্ত। এবার এই যে মঙ্গল তাদের একাদশে একাদশপতি হিসেবে সঞ্চার করছে, এই মঙ্গল তাদের কিভাবে প্রভাবিত করবে? মিথুন রাশি মিথুন লগ্ন অর্থাৎ সাইন Gemini, তাদের সেকেন্ড হাউসে মঙ্গলের একটা দৃষ্টি থাকছে। মঙ্গলের আর দুটি দৃষ্টি থাকছে তাদের পঞ্চমে এবং ষষ্ঠে। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি মিথুন লগ্নের জন্য। তার মুখ্য কারণ হচ্ছে মঙ্গল একাদশপতি হয়ে তাদের দ্বিতীয়, পঞ্চম এবং ষষ্ঠে তার দৃষ্টি থাকছে এবং একাদশপতি হিসেবে একাদশে। যখনই কোনো ক্রূর গ্রহ পাপগ্রহরা একাদশে সঞ্চার করে, এবং এবার তো মঙ্গল স্বক্ষেত্রে ওন সাইনে একাদশে মঙ্গলের যে সঞ্চার মিথুন রাশি মিথুন লগ্নের, এর ফলে যে ক্ষেত্রটি তৈরি হচ্ছে তা হচ্ছে সর্বক্ষেত্রে মঙ্গল হচ্ছে মেটেরিয়ালিজম, মঙ্গল হচ্ছে সম্পূর্ণরূপে বৈষয়িক পার্থিব মেটেরিয়ালিস্টিক দিকগুলো। ফলে এই সমস্ত ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের একটা যে কোনোভাবেই হোক না কেন তারা কিন্তু একটা জয়লাভ করবেন, বিজয়ী হবেন, সাফল্য লাভ করবেন। এবং সর্বক্ষেত্রে এই সাফল্য লাভের মধ্যে আরও একটি দিক থাকবে, তা হচ্ছে বয়সে বড় ভাই বোন যারা এল্ডার সিবলিংস, তাদেরও একটা সাফল্য ইচ্ছা পূরণের দিক কিন্তু তৈরি হচ্ছে। একাদশপতি হিসেবে একাদশে সঞ্চার এই যে মঙ্গলের, এটা মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে তাদের কিছু সঞ্চিত অর্থের একটা কিছুটা ব্যাড ইনভেস্টমেন্ট, ভুল বিনিয়োগ ইত্যাদির সম্ভাবনা কিন্তু থাকছে। এ ব্যাপারে বিশেষ সতর্ক হতে হবে। যারা close blood relation by birth যে সমস্ত সম্পর্কগুলো তৈরি হয়, সেখানে কিছুটা মতভেদ, বিচ্ছিন্নতা, সেখানে কিছুটা রূঢ়তা, সম্পর্কের মধ্যে একটা তিক্ততা ইত্যাদি কিন্তু তৈরি হতে পারে। একটা প্যাশনেট রিলেশনশিপ, যারা রিলেশনশিপ প্রেম প্রীতি প্রণয় ইত্যাদির মধ্যে রয়েছেন, সেখানে সম্পর্কের মধ্যে প্যাশন বৃদ্ধি পাবে। বহু ক্ষেত্রে নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে, একটা প্যাশনেট রিলেশনশিপ। মঙ্গল যেমন মেটেরিয়ালিজম, মঙ্গল যেমন সেলফ প্রজেকশন, ঠিক সেই রকমই মঙ্গল হচ্ছে প্যাশন। মঙ্গল যেমন আবেগ বা প্যাশন, যেটা সবটাই পার্থিব ক্ষেত্রে, এই ধরনের একটা খুব রিলেশনশিপ, প্যাশনেট রিলেশনশিপ তৈরি হবার সম্ভাবনা থাকছে। তবে শত্রুহানি ইত্যাদির যোগ থাকছে, বিরোধিতা, শত্রুহানির যোগ, এবং যেখানে অপোজিশন রয়েছে, বিরোধিতা রয়েছে, সেখানে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা নিজেদের যে কোনোভাবেই হোক একটা জায়গায় কিন্তু নিজেদের আরও বেশি সমস্ত পরিস্থিতিটাকে নিজেদের আয়ত্তে, নিজেদের গ্রিপে নিয়ে আসতে পারবেন। যারা লোন চাইছেন, লোন বা ঋণ যারা চাইছেন তারা কিন্তু সাফল্য লাভ করবেন। লোন বা ঋণ পাওয়ার ক্ষেত্রে এই গ্রহ সংযোগ বিশেষ শুভ হচ্ছে। যারা কোনো ব্যাধি, রোগ ব্যাধি ইত্যাদিতে ভুগছেন সেখানে সুচিকিৎসা, সার্জারির সম্ভাবনা থাকছে, কিন্তু থাকলেও সেটা কিন্তু সুচিকিৎসার ক্ষেত্রটিকেই ইন্ডিকেট করছে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের সন্তানের, বিশেষ করে যাদের পুত্র সন্তান রয়েছে, সন্তানের সাফল্য, সন্তানের অ্যাচিভমেন্ট ইত্যাদির সম্ভাবনা রয়েছে। এবং বহু ক্ষেত্রে দেখা যাবে যারা কোনো ভূমি, ল্যান্ড ইত্যাদির ব্যবসা বাণিজ্য করেন, কনস্ট্রাকশন ওরিয়েন্টেড কাজকর্ম করেন, কনস্ট্রাকশন অর্থাৎ নির্মাণ আমরা সাধারণত ভূমির ওপরেই হয়ে থাকে, টেকনোলজি বেসড কাজকর্ম যারা করেন তারা কিন্তু বিশেষ সাফল্য পেতে চলেছেন। কারণ একাদশের সক্ষেত্রস্থ মঙ্গলের সপ্তম দৃষ্টি কিন্তু তাদের পঞ্চম স্থানের ওপর থাকছে। এই ক্ষেত্রে বিশেষ শুভ ফল লাভ। মঙ্গল কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের কিছু কমপ্লিকেশন এনে দেবে, কিছু জটিলতা এনে দেবে, দিলেও কিন্তু সার্বিকভাবে এই মঙ্গল তাদের একটা জায়গায় জয়যুক্ত করবে, বিজয়ী করবে। এবং আমরা জানি যে আমাদের যে এই যে লোকসভা নির্বাচন হচ্ছে, সেই লোকসভা নির্বাচনের ফলাফল কিন্তু এই মঙ্গলের মেষ রাশিতে অবস্থানকালেই কিন্তু লোকসভা নির্বাচনের ফলাফলটা কিন্তু আমরা দেখতে পাবো। এবং এখানে মিথুন রাশি মিথুন লগ্নের বহু পলিটিক্যাল ফিগার রয়েছেন যাদের মিথুন রাশি মিথুন লগ্ন, তারা কিন্তু বিশেষ একটা সাফল্য পাবেন এবং তারা কিন্তু বিশেষ একটা পাওয়ার, একটা পরিস্থিতিকে নিজেদের আয়ত্তে আনার ক্ষেত্র ইত্যাদি পাবেন। একাদশের মঙ্গল, সক্ষেত্রস্থ মঙ্গল মিথুন রাশি মিথুন লগ্নকে বিশেষ শুভ ফল দেবে। আমাদের ন্যাচারাল জোডিয়াকের ফার্স্ট হাউস হচ্ছে মেষ রাশি, যেখানে মঙ্গল সঞ্চার করছে এবং এখানে মঙ্গল তীব্রভাবে, প্রবলভাবে শক্তিশালী এবং ফলদায়ী। এবং এই সময়ই কিন্তু আমাদের লোকসভা নির্বাচনের ফলাফল আমরা দেখতে পাবো। সারা দেশের মানুষ শুধু নয়, বিশ্বের বহু দেশের মানুষ, বহু রাষ্ট্রনায়করাও কিন্তু এই দিকে তাকিয়ে রয়েছেন আমাদের দেশের এই লোকসভা নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে। এবং এখানেও একটা বেশ বহু ক্ষেত্রেই আমি বলবো কাম্য প্রত্যাশিত যেটা রয়েছে, এই ধরনের ফলাফলের ক্ষেত্র তৈরি হবে। এবং বিশেষ করে মিথুন রাশি মিথুন লগ্নের যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তারা কিন্তু এক্ষেত্রে একটা বিশেষ শুভ ফল পেতে চলেছেন। নমস্কার।